এবং চট্টগ্রামে আপনাদেরকে কিস্তির গাড়ি সুবিধা করে দিচ্ছি। ঢাকাতে আপনার কিস্তির গাড়ি দিয়েছি, আপনারা অনেক রেসপন্স করেছেন এবং এই জন্যই চট্টগ্রাম, কক্সবাজার এবং এদিকে ফেনী, বিশেষ করে চট্টগ্রামে ভাইরা অনেক অনেক কল দেন, চট্টগ্রামে একটু গাড়ি লাগবে এবং চট্টগ্রামে গাড়ি লাগবে। এই গাড়ির জন্য আপনারা অনেক কল দেন, এই জন্য কিস্তির গাড়িগুলো নিয়ে আসছি এবং কিস্তিতে সহজ কিস্তিতে গাড়িগুলো পেয়ে যাবেন। মানে শুনলে অবাক হবেন যে আপনারা খুব সহজে সহজ কিস্তিতে পাবেন। যেমন আপনি যদি একটু আপনাদের ধারণা দিই তাহলে বুঝতে পারবেন, মাত্র পনেরো থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে কিস্তিগুলো এমন থাকবে যে আঠারো হাজার, পনেরো হাজার এরকম, এবং ডাউন পেমেন্টও খুব কম, এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা এরকম টাইপের থাকবে। এবং ইসলাম মোটরস আপনাদেরকে আহ বিনা সুদে বিনা সুদে আপনাদেরকে চার বছর সহজ কিস্তিতে গাড়িগুলো দিচ্ছে। তার ফলে আপনারা এরকম রিবিল গাড়ি পাবেন, নতুন গাড়ি পেয়ে যাবেন আমাদের কাছে, নতুন গাড়ি, যে নতুন গাড়ি পেয়ে যাবেন। এবং ইন্ট্রা গাড়ির জন্য এত পরিমাণ আমাদের কল দিয়েছেন যে আমরা মানে অবাক, ঢাকাতে ইন্ট্রা গাড়ি দিতে পারছি না, কিন্তু চট্টগ্রাম ইনশাল্লাহ আমাদের ইন্ট্রা গাড়ি ইসলাম মোটরস দিচ্ছে। এবং টেন না টেন না, এটা হচ্ছে টোয়েন্টি, ই টোয়েন্টি গাড়ি দিচ্ছি। তার মানে কিস্তিতে যারা নিতে যাচ্ছেন খুব কম টাকা কিস্তি হবে, এটার দাম পড়বে চোদ্দ লাখ টাকা পড়বে এবং এক লক্ষ আশি হাজার টাকা ডাউন পেমেন্ট পড়বে। এই ডাউন পেমেন্ট পড়বে এবং কিস্তি চার বছরের। আমি যদি একটু ধারণা দিই তাহলে বুঝতে পারবেন, আমাদের মাত্র নয় লাখ টাকা এটা দাম ধরা হয়েছে এবং মাত্র প্রত্যেক মাসে প্রত্যেক মাসে ষোলো হাজার টাকা কিস্তি দিলে আপনারা এই গাড়িটা পেয়ে যাবেন। চার বছর কিস্তি দিতে হবে, দিলেই আপনারা এই গাড়িটার মালিক হয়ে যাবেন ইনশাল্লাহ। ডাউন পেমেন্ট মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকা হলে আপনারা এই গাড়িটা নিতে পারবেন ফার্স্ট ডাউন পেমেন্ট। এবং মাত্র ষোলো হাজার টাকা কিস্তিতে আপনারা এই গাড়িটা পেয়েছেন, একবার নতুন গাড়ি, পাঁচটা চাকা ফ্রেশ, ইঞ্জিন ফ্রেশ, আপনারা চট্টগ্রাম গাড়িটা পেয়ে যাচ্ছেন। এবং এটা এমন চ্যালেঞ্জ দেবো ইনশাল্লাহ, এই গাড়ি এখন ট্রিপ নিয়ে যেতে পারবেন, এত ফ্রেশ কন্ডিশন এবং ভালো কন্ডিশনের গাড়ি ইনশাল্লাহ। তো আপনারা আর দেরি না করে আপনাদের শোরুমে চলে আসুন। চট্টগ্রাম যে শোরুমটা শাহ আমানত সেতু সংলগ্ন কালামিয়া বাজার। এবারই নতুন গাড়ির কি অবস্থা এগুলো বলেন একটু।
নতুন গাড়ি এক লাখ পঁয়তাল্লিশ হাজার ডাউন পেমেন্ট এই গাড়িগুলো নতুন গাড়িগুলো পেয়ে যাবেন।
এক লাখ এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট নতুন গাড়িগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, এক লক্ষ পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ হাজার টাকা গাড়িগুলো আসলে তো নতুন করে দেখানো কিছু নাই, তারপরে একটু হ্যাঁ তারপর একটু দেখা দিই ভাইয়াদেরকে।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার নতুন গাড়ি,
আহ সবগুলো একবার ইয়ে পাবেন।
ইনটেক গাড়ি, একদম জিরো কিলোমিটার, আমরা যাকে বলি জিরো কিলোমিটার গাড়ি।
ইনটেক গাড়ি আসলে নতুন গাড়ি যা থাকে তাই, জিরো মাইলেজের গাড়ি এবং খুব ফ্রেশ কন্ডিশনের গাড়ি দেখতে পাচ্ছেন। যারা চট্টগ্রামে চট্টগ্রামে থেকে যারা গাড়ি নিতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা খুব ভালো হবে এবং এবং পরিষ্কারলি আপনাদেরকে সবগুলা গাড়ি দেখা দিব। ভাইয়া এগুলো ডাউন পেমেন্ট কত টাকা যদি বলতেন?
ডাউন পেমেন্ট রাখতেছি আমরা আমাদের কাস্টমারদের সুবিধার জন্য এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এবং কিস্তি কিভাবে প্রত্যেক মাসে কি এমন পড়তে পারে একটু ধারণা
আমরা কোম্পানি থেকে স্পেশালি বলে একটা অফার রাখছি আমাদের কাস্টমারদের জন্য, প্রত্যেক মাসে বাইশ হাজার টাকা কিস্তি, শুধু বাইশ হাজার টাকা কিস্তিতে সুযোগ করে রাখছে এটা, মাত্র বাইশ হাজার টাকা কিস্তি,
বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা কিস্তি, মানে বাইশ বাইশ হাজার কিস্তি দিলেই প্রত্যেক মাসে হয়ে যাবে আর কি।
প্রত্যেক মাসে বাইশ হাজার টাকা কিস্তি দিলে হয়ে যাবে।
আর ডাউন পেমেন্ট কত বললেন?
ডাউন পেমেন্ট বললাম এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা এবং ডাউন দিলেই আপনারা গাড়ি পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং আপনার ঠিকানা একটু বলেন ভাইয়া।
আমাদের ঠিকানা হচ্ছে শাহ আমানত সেতু সংযোগ সড়ক, বাকলিয়া, কালামি বাজার, চট্টগ্রাম।
আচ্ছা ঠিক আছে, এটাও ইএক্স টু, এটাও ইএক্স টু।
এটাই এক্স টু।
আচ্ছা দুইটা ইএক্স টু, সাত ফিটের, যারা দুই টন মাল ক্যারি করতে চান তাদের জন্য হ্যাঁ তাদের জন্য খুব ভালো হবে।
যারা দুইজন মাল ক্যারি করতে যাচ্ছেন তাদের জন্য এই গাড়িটা, তাদের জন্য খুব ভালো।
তারপরে একটা গাড়ি দেখা যাচ্ছে ইন্ট্রা,
এটা হচ্ছে ইন্ট্রা ভি টোয়েন্টি।
ইন্ট্রা ভি টোয়েন্টি।
যারা যারা আমাদের পার্টিরা যারা একটু বড় গাড়ি খুঁজে, ইএক্স টুর বাইরে গিয়ে একটু বড় গাড়ি খুঁজে, তাদের জন্য ইন্ট্রা ভি টোয়েন্টিটা। আর এই গাড়িটা হচ্ছে রিভিল গাড়ি, রিভিল নতুনের মতো এই গাড়িটা।
আচ্ছা ইন্ট্রা ভি টোয়েন্টি রিভিল। আচ্ছা আচ্ছা রিভিল গাড়ি এবং কিস্তিতে ভাইয়া, কিস্তিতে।
হুম, কিস্তিতে, হ্যাঁ কিস্তিতে।
আচ্ছা বডিটা তো দেখা যাচ্ছে মাশাআল্লাহ খুব সুন্দর, বড় বড়
এই বডিটা হচ্ছে স্পেশালি করা হয়েছে, এটা এটা স্পেশালি এটা অ্যাপ্রুভাল নেওয়া আছে এই থেকে কোম্পানি থেকে। প্লাস এটা হচ্ছে আপনার নয় ফিটের বডি। এটা যারা নয় ফিটের বডি খুঁজছেন তাদের জন্য এই গাড়িটা নয় ফিটের বডি গাড়িটা।
নয় ফিটের বডি। আচ্ছা কেমন ভাইয়া মোটামুটি কেমন লোড নিতে?
এটা নতুন, এটা হচ্ছে সর্বোচ্চ আপনার চারশো থেকে সাড়ে চারশো বা পাঁচশো কিলোমিটার চলে এরকম গাড়ি,
আচ্ছা প্রায় তো নতুনই দেখা যাচ্ছে, মানে নতুন গাড়ি এই গাড়ির মধ্যে তফাৎ নাই কোনো।
নতুনের মতোই, নতুনের মতোই। আমাদের থিম হচ্ছে নিটল মোটরস, নিটল মোটরসের থিম হচ্ছে আমাদের পুরোনো গাড়ি নতুনের মতো, এগুলো হচ্ছে নতুনের মতো গাড়ি, নতুনের মতো।
আচ্ছা নতুনের মতন। আচ্ছা ঠিক আছে, আহ দেখতে পাচ্ছেন মোটামুটি খুব সুন্দর একটি গাড়ি। একটু ভিতরে দেখাই ভাইয়া, হ্যাঁ একটু ভিতরে দেখা দিই। আসলে নতুন গাড়ি আসলে দেখার কিছু নাই, তারপর আপনাদেরকে চেষ্টা করবো একটু দেখানোর জন্য যাতে আপনারা দেখে আসতে পারেন, অবশ্যই দেখে আসতে পারেন, সেক্ষেত্রে দেখাবো। আচ্ছা ভাইয়া এটা ডাউন পেমেন্ট কত হতে পারে?
এটা কাস্টমারদের সুবিধা, ড্রাইভারদের জন্য, ড্রাইভারদের জন্য আমার ড্রাইভার বাইরে আসলে এটা ডাউন পেমেন্ট রাখবো শুধুমাত্র এক লক্ষ আশি হাজার টাকা।
মানে ভাই ড্রাইভারদের জন্য জানেনই তো ভাইয়া, হ্যাঁ এক লক্ষ আশি হাজার টাকা, মানে এক লক্ষ আশি হাজার টাকা দিয়ে গাড়ি পৌঁছে দিতেছেন।
এক লক্ষ আশি হাজার টাকা দিয়ে গাড়ি নিয়ে যাবে। গাড়ি বুঝে দিতেছি নয় ফিট গাড়ি, নয় ফিট গাড়ি এক লক্ষ আশি হাজার টাকা দিয়ে দিচ্ছি আমরা,
নয় ফিট গাড়ি, নয় ফিট গাড়ি এক লক্ষ আশি হাজার।
এক লক্ষ আশি হাজার টাকা।
আচ্ছা কিস্তি কেমন আসতে পারে ভাইয়া?
কিস্তি আসতে পারে আপনার বিশ হাজার পাঁচশো থেকে শুরু একুশ হাজারের মধ্যে,
আচ্ছা বিশ হাজার পাঁচশো থেকে একুশ হাজার টাকার মতন।
একুশ হাজার টাকার মধ্যে এই কিস্তি আসতে পারে।
মোট মূল্য কত আসবে? মোট মূল্যটা
এই মোট মূল্যটা আসবে আপনার ধরেন চোদ্দ লাখ, চোদ্দ লাখ পঞ্চাশ, চোদ্দ লাখ সত্তর এরকম
চোদ্দ লাখ পঞ্চাশ, চোদ্দ লাখ এরকম পড়বে। আচ্ছা যাই হোক, কথা সাপেক্ষে যেটা হয় আর কি।
কথা সাপেক্ষে।
আচ্ছা ঠিক আছে, নতুন গাড়ি আসলে দেখার নাই কিছু, তারপর আমাদের স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনারা সকল ডিটেলস পেয়ে যাবেন। এবং ভাইয়ের সাথে হ্যাঁ নয় ফিট গাড়ি, তারপর একটু ঘুরে দেখা দিই ভাইয়া, এটা এই বডির ক্ষেত্রে তো কোনো সমস্যা হবে না মানে বাইরে?
যারা নয় ফিট গাড়ি খুঁজছেন, যারা নয় ফিট গাড়ি খুঁজছেন তাদের জন্য বডিটা আমাদের অ্যাপ্রুভাল নিয়ে আসে, আমরা আমাদের কাস্টমারদেরকে সাথে সাথে অ্যাপ্রুভাল কপিটা দিয়ে দিব, সাথে অ্যাপ্রুভাল কপি সাথে সাথে অ্যাপ্রুভাল কপিটা দিয়ে দিব, আর রাস্তায় কোনো ঝামেলা হবে না।
আচ্ছা অ্যাপ্রুভাল কপি আছে, সেক্ষেত্রে রাস্তায় কোনো ঝামেলা হবে না। আচ্ছা এটা কি রেজিস্ট্রেশন হয় না ভাইয়া?
না, এটা রেজিস্ট্রেশন হয়েছে, এটা ঢাকার নাম্বার, ঢাকার নাম্বার।
ঢাকার নাম্বার। আচ্ছা ঢাকার নাম্বার রেজিস্ট্রেশন হয়েছে। এটা কত মডেল কত পেয়েছে ভাইয়া?
এটা মডেল হচ্ছে দুই হাজার তেইশ, তেইশ চব্বিশ রেজিস্ট্রেশন, চব্বিশের রেজিস্ট্রেশন।
দুই হাজার তেইশ মডেল। আচ্ছা দুই হাজার তেইশ চব্বিশে রেজিস্ট্রেশন, তার মানে আপনি ব্র্যান্ড নিউ একটি গাড়ি পাচ্ছেন, খুব অল্প চলা একটি গাড়ি, এবং ইনশাল্লাহ গাড়িটা পেয়ে যাবেন।
ভাই এটা কত কিলোমিটার চলছে একটু বলুন?
এই গাড়িটা সর্বোচ্চ বলা হয় সাড়ে চারশো থেকে পাঁচশো কিলোমিটারের মধ্যে, পাঁচশো কিলোমিটারের মধ্যে এই গাড়িটা, এত কম চলা গাড়ি, নতুনই বলা যায়, নতুনই বলা যায়।
সাড়ে চারশো থেকে পাঁচশো কিলোমিটার, মানে এত কম চলা, মানে তাহলে তো নতুনই বলা যায়, নতুনই বলা যায়। মানে গাড়ি শেষ হওয়ার যাওয়ার আগেই চলে আসুন আপনারা যারা ইন্টার গাড়ি যাচ্ছেন, বি টোয়েন্টি গাড়ি যাচ্ছেন, আচ্ছা তাইলেই ইনশাল্লাহ আমাদেরকে পেয়ে যাবেন এই গাড়িটা। হ্যাঁ ভাই আমরা লোকেশন একটু বুঝতে বলুন।
আমাদের লোকেশন হচ্ছে ইসলাম মোটরস চট্টগ্রাম, শাহ আমানত সেতু সংযোগ সড়ক, বাকলিয়া, কালামিয়া বাজার, চট্টগ্রাম।
আচ্ছা রায়ন ভাই, এই গাড়িটা কি রিবিল?
এটা হচ্ছে রিভিল গাড়ি, রিভিল গাড়ি, রিভিল একদম নতুনের মতো।
রিবিল গাড়ি। আচ্ছা রিবিল গাড়ি একবার নতুন মতন, মানে
এই গাড়িটাও চলা আপনার তিনশো সাড়ে তিনশো থেকে চারশোর মধ্যে, সাড়ে তিনশো সাড়ে তিনশো থেকে চারশোর মধ্যে এই গাড়িটা চলা, খুব কম চলা গাড়ি, চট্টগ্রাম মেট্রো নাম্বারের গাড়ি এই গাড়িটা, চট্ট চট্টগ্রাম মেট্রো।
মাত্র তিনশো সাড়ে তিনশো কিলোমিটার চলা, মানে বিশাল ব্যাপার, খুব কম চলা একটি গাড়ি। হ্যাঁ এবং রিবিল গাড়ি। আচ্ছা চট্টগ্রামের নাম্বারের গাড়ি, যারা চট্টগ্রামে ভাইরা দেখছেন তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আচ্ছা ভাই এইটার ডাউন পেমেন্ট কত কিছু বলতেন?
এইটার ডাউন পেমেন্ট দিচ্ছি আমরা ড্রাইভারদের জন্য, স্পেশাল অফার ড্রাইভারদের জন্য এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট আপনি এই গাড়িটা পেয়ে যাচ্ছেন। এবং এটা মোট মূল্য ধরা হবে কত ভাইয়া?
এটা মূল মূল্য ধরা হবে আপনার এগারো লাখ তিরিশ হাজার, এগারো লাখ তিরিশ হাজার।
এগারো লাখ তিরিশ হাজার। এগারো লাখ তিরিশ হাজার টাকা হলে আমাদের এই গাড়িটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। একবারে খুব কম চলা গাড়ি দেখতে পাচ্ছেন, একবার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, পাঁচটা চাকা নতুন।
চাকা পাঁচটা নতুন। যারা আমরা হেভি লোড নিতে চাই তাদের জন্য এই গাড়িটা।
আচ্ছা
এই চাকাগুলো সুইয়ার গাজি, এই যেগুলো আমাদের ড্রাইভাররা খুঁজে ওই ওই চাকাগুলো,
চাকাগুলো আছে এবং নিয়ে তো ভাই ট্রিপ মারতে পারবে, নিয়ে ট্রিপ মারতে পারবে।
হ্যাঁ নিয়ে মাত্র ট্রিপ মারতে পারবে,
দেখতে পাচ্ছেন বডিটা একবার ফ্রেশ কন্ডিশনের বডি, নতুন বডি, স্পেয়ার চাকাটা সহ দিয়ে দিয়েছেন ভাই, নতুন নতুন স্পেয়ার চাকা সহ দেওয়া এবং ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
নতুন।
আর তারপরে আপনাদের কিছু ডিটেলস জানতে হলে, যে কোনো কিছু জানতে হলে আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা সকল ডিটেলস জানিয়ে দিব। তারপরে যে কোন গাড়ি দেখেন ভাই?
এটা দেখেন আমাদের tiger body special S T two গাড়ি, পাঁচ গিয়ারের জন্য।
Tiger body, tiger body ভাই এই গাড়ি তো অনেক চাহিদা, আর কিস্তিতে হোক ক্যাশে হোক এই গাড়ি পাওয়া যায় না। এটা কিভাবে কি করা যায় ভাই?
এই গাড়িটা চট্টগ্রামের নাম্বার, এই গাড়িটা স্পেশাল অফার আছে আজকে, আজকে এবং এই সামনের সপ্তাহের মধ্যে যদি এই গাড়িটা কেউ ক্রয় করে, আমি ওই পার্টিকে নির্দিষ্ট প্রাইস থেকে এক লক্ষ টাকা ডিসকাউন্ট করে দিব, এক লক্ষ টাকা ডিসকাউন্ট করে দিব।
চট্টগ্রাম নাম্বার এক লক্ষ টাকা ডিসকাউন্ট, মানে যেই প্রাইস থাকবে কোম্পানি ধরা তার থেকে এক লক্ষ টাকা ডিসকাউন্ট,
যে প্রাইস থাকবে কোম্পানির প্রাইস থেকে এক লক্ষ টাকা ডিসকাউন্ট করে দিব, প্লাস আপনার এই এই গাড়িটার ডাউন পেমেন্ট দিতে হবে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা বডি রেডি করা,
এক লক্ষ পঁয়ষট্টি হাজার। আচ্ছা আচ্ছা বডি রেডি করে টাইগার বডি ভাই, এটাও কি অ্যাপ্রুভাল দেওয়া কোম্পানি থেকে?
টাইগার বডি, এটাও অ্যাপ্রুভাল দেওয়া, অ্যাপ্রুভাল কপিটা আমরা সাথে সাথে দিয়ে দিব পার্টিকে।
আচ্ছা অ্যাপ্রুভাল দেওয়া। এর বডিটা কত ফিট আছে?
বডি আছে আপনার সাত ফিট,
সাত ফিট, মানে মোটামুটি লোড কেমন নিতে পারে যদি বলতেন?
লোড ভালো নিতে পারে। এগুলা এই পাতি সেটের কাজ টাজ করা যাবে, একদম নতুন গাড়ি। এই গাড়িটাও চলা আপনার এই সেম চারশো সাড়ে চারশোর মধ্যে, চারশো সাড়ে চারশো সাড়ে চারশো কিলোমিটারের মধ্যে চলা।
চারশো সাড়ে চারশো কিলোমিটার চলা। আচ্ছা চলা একবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। এবং বডিটা মানে এটা নতুন বডি, গাড়ি নতুন, চাকা নতুন, সবকিছু ইনশাল্লাহ নতুন দেখতে পাচ্ছেন। আহ সেই হিসাবে আপনার গাড়িটা দেখা দিব, একবারে ফ্রেশ কন্ডিশনের, একবারে খুব সুন্দর একটি গাড়ি। ভাই এটা ডাউন পেমেন্ট কত যদি বলতেন?
এটা ডাউন পেমেন্ট আমরা তো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা কোম্পানি প্রাইস করে দিয়েছে। আমি আজকে কালকের মধ্যে এই গাড়িটা যদি কেউ ডাউন পেমেন্ট দেয়, কেউ গাড়িটা নিতে আসলে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ ষাট হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট।
আর পাঁচ হাজার ডিসকাউন্ট, এক লক্ষ ষাট, এক লক্ষ ষাট হাজার টাকা ডাউন পেমেন্ট আপনার গাড়িটা পেয়ে যাচ্ছেন। এটা মোট মূল্য কত আসবে ভাই?
এটা মূল্য আসবে, কোনো ড্রাইভার ভাই যদি আসে ওনার জন্য আমি রেট দেবো নয় লাখ টাকা, নয় লাখ টাকা,
নয় লাখ টাকা। মানে টাইগার বডির গাড়ি, চট্টগ্রামের নাম্বারের গাড়ি, মাত্র নয় লাখ টাকা।
নয় লাখ টাকা
নয় লাখ টাকা গাড়ি পেয়ে যাচ্ছেন টাইগার গাড়ি ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন খুব ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি এবং সুন্দর একটি গাড়ি, আহ সহজ কিস্তিতে। মানে কিস্তি কত আসতে পারে ভাই যদি বলতেন?
সহজ কিস্তিতে। কিস্তি এই গাড়িটা যদি কেউ কিস্তিতে নিতে চাই ওনার জন্য ষোলো হাজার, ষোলো হাজার পাঁচশোর মধ্যে করে দিবে এই গাড়িটা আমি, ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো, মানে প্রত্যেক মাসে ষোলো হাজার পাঁচশো টাকা। ভাই মানে আপনি বললে আমি ভিডিওটা আবার কাটবো, সমস্যা নাই।
হ্যাঁ,
মানে জমা যদি দিই, আমি যদি এক হাজার টাকা করে জমা দিই আমার মানে মালিককে যার গাড়ি চালাইতেছি, জমা দিলে তিরিশ হাজার টাকা জমা দিতে হয়। তার মানে আমি যদি আপনার থেকে গাড়িটা নিয়ে গিয়ে আপনাকে জমা দেই, তাহলে তো ভাই তাও তো তিরিশ হাজার টাকা, ষোলো থেকে কেমনি ষোলো হাজার সম্ভব ভাই?
ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার, ষোলো হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে স্পেশাল অফার
ভাই মাথায় হাত দিয়ে দিলাম তো ভাই।
আমাদের, আমাদের ভিডিও থেকে আসলে এটা ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা কিস্তি
ষোলো হাজার পাঁচশো টাকা মাসে ইনশাল্লাহ। ষোলো হাজার পাঁচশো টাকা মাসে দিলে আপনার এই ফ্রেশ কন্ডিশনের আমাদের এই গাড়িটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
পেয়ে যাবে। মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন আমাদের টাইগার স্পেশাল গাড়ি। এটা হচ্ছে special
Tiger special, Special বলতে মানে কি বলছেন বলেন?
tiger special. স্পেশাল বলতে এটার মধ্যে অরিজিনাল বডির মতো যে ইয়াটা করছে, বডিটা করে দিচ্ছে, এটা হচ্ছে টাইগার স্পেশাল।
আচ্ছা, টাইগার স্পেশাল
এটাও এটাও অ্যাপ্রুভাল নেওয়া, এটাও এটাও অ্যাপ্রুভাল নেওয়া, এই বডিটাও অ্যাপ্রুভাল নেওয়া, না তার রাস্তা ধরবে না, অ্যাপ্রুভাল নেওয়া।
এটা অ্যাপ্রুভাল, মানে এই এই বডির জন্য কি রাস্তা ধরবে না? আচ্ছা, রাস্তা ধরবে না। আমরা একটু এই সেটটুকু দেখাবো ভাইয়া। কেবিনটা দেখাবো একবার ফ্রেশ কন্ডিশন, খুব সুন্দর একটা,
ফ্রেশ কন্ডিশন গাড়ি। এই গাড়িটা মাত্র ছয়শো থেকে সাড়ে ছয়শো কিলোমিটার চলা, ছয়শো কিলোমিটার চলা, সাড়ে ছয়শো কিলোমিটার চলা।
মাত্র ছয়শো থেকে সাড়ে ছয়শো কিলো চলা, মানে বিশাল ব্যাপার স্যাপার দেখতে পাচ্ছেন।
হুম, চট্টগ্রামের নাম্বার।
ভাই চারটা চাকা তো ফ্রেশ,
হ্যাঁ, একদম নতুন চাকা, ফ্রেশ না, চাকাগুলো হচ্ছে নতুন, একদম নতুন চাকা, নতুন চাকা, হ্যাঁ নতুন চাকা।
নতুন, মানে ফ্রেশ তো পরের কথা, নতুন নতুন চাকা। এবং বডিটা কত ফিট পেয়েছে ভাইয়া?
বডিটা পাইছে সাত ফিট,
সাত ফিটের বডি। আসলে এটা ঘুরে ঘুরে দেখানো কিছু নাই, নতুন গাড়ি যা থাকে তাই, কিন্তু বডিটা করা এবং সবকিছু কমপ্লিট করা ইনশাল্লাহ। ভাই কন্ডিশন তো ইনশাল্লাহ আজকে নিয়ে আজকে নিয়ে টিপ আজকে নিয়ে টিপ মারতে পারবে ইনশাল্লাহ।
নতুনের মতো, নতুনের মতো। আজকে নিয়ে এখন নিলে বিকাল থেকে টিপ মারতে পারবে।
আচ্ছা, এটা ডাউন পেমেন্ট কত হবে?
এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার,
আপনার ভিডিও দেখে যদি কেউ এই গাড়িটার জন্য আসে আরো পাঁচ হাজার টাকা কম, এক লক্ষ ষাট হাজার, ষাট হাজার, এক লক্ষ ষাট হাজার।
এক লক্ষ ষাট হাজার, এক লক্ষ ষাট হাজার টাকা ডাউন পেমেন্ট আপনার গাড়িটা পেয়ে যাচ্ছেন। এবং ভাই কিস্তি কত আসবে? আর
এই গাড়িটা কিস্তি আসবে আপনার আঠারো থেকে আঠারো হাজার পাঁচশোর মধ্যে, আঠারো হাজার পাঁচশোর মধ্যে
আঠারো থেকে আঠারো হাজার পাঁচশো টাকা, তার মানে প্রত্যেক মাসে আঠারো থেকে আঠারো হাজার পাঁচশো টাকা দিলেই এই গাড়িটা মালিক হয়ে যাবে ইনশাল্লাহ।
এই গাড়িটার মালিক হয়ে যাবে ইনশাল্লাহ।
এবং মোট কত টাকা পড়তে পারে একটু যদি বলতেন ভাই আইডিয়া?
এই গাড়িটার দাম পড়বে আপনার নয় লাখ বিশ, নয় লাখ বিশ হাজার।
নয় লাখ বিশ হাজার, মাত্র নয় লাখ বিশ হাজার টাকা হলে এই গাড়িটা পেয়ে যাবেন। ভাই ঢাকার নাম্বার না কোন নাম্বার? এটা চট্টগ্রামের নাম্বার।
এটা হচ্ছে চট্টগ্রামের নাম্বার। যারা আমাদের চট্টগ্রামে কক্সবাজার, ফেনী, চকরিয়া, পটিয়া ওই এরিয়ার আমাদের ড্রাইভার ভাইরা আছে, তাদের জন্য এই গাড়িগুলো
হ্যাঁ, অনেকে চট্টগ্রামের গাড়ি খুঁজছেন এবং নতুন নতুন গাড়ি খুঁজছেন, কিস্তির গাড়ি খুঁজছেন, তাদের জন্য এই গাড়িটা খুবই বেটার হবে এবং ভালো হবে ইনশাল্লাহ।
টাইগার স্পেশাল গাড়ি। এটা হচ্ছে টাইগার স্পেশাল।
স্পেশাল গাড়ি, টাইগার স্পেশাল গাড়ি ইনশাল্লাহ।